আজবল্টুর কাণ্ড কারখানা আসতে পারি আরে করালি ও সাথে আমার কর্মকর্তা বাবু আছেন বল বলুন কি ব্যাপার আরে একটা খুব গুরুত্বপূর্ণ আলোচনার জন্য এলাম

নাম করতে না হ্যালো স্যার বলুন বলুন আমি তো আপনাকেই ফোন করতে যাচ্ছিলাম আর আপনি ফোন করে দিলেন হ্যাঁ হ্যাঁ বলুন স্যার বলুন হ্যালো আর কাজের চাপে তো ঘুরেই গেছিলাম আর তুমিও মনে করাও গতবারে বলেছিলাম যে আসছে বারে দাসপাড়ায় পাড়ায় পিঠে মেলা হবে সেটা তো বেমালুম ভুলে গেলে দেখছি থানার মাঠে ঠিক আছে ওকে স্যার তাহলে প্রস্তুতি শুরু করে দিতে বলো এবং থেকেই ঠিক আছে তাহলে রাখি ওকে স্যার ওকে তাহলে আজ থেকে শুরু করে দিন প্রস্তুতি ঠিক আছে কাল সকাল থেকে এই দাসপাড়ার সব মানুষ জানতে পেরে যাবে পিঠে মেলার কথা আর কাল সন্ধ্যে মিটিং রাখি কি বলেন করাজি বাবু একদম হাতে খুব একটা বেশি সময় নেই

দেবরা ইন্দ্রের ছিল হাজারটা চোখ তাই তাকে সহস্র লোজন বলা হতো তোমাদেরকে তো আর সহস্র লোচন বলে ডাকে দেবরা তাই তোমাকে হাজার চোখা বলে ডাকবো আজ থেকে

এই ভাল্লাই ওদেরকে একেবারে বিল দেবে কতই না কথা ওদের কথা ভেবে কোনো লাভ নেই স্কুলে দেরি হয়ে যাচ্ছে চল চল পাঁচ ওই বড় রাস্তার মোড়ে একটা ফেস্টুন লাগিয়ে দিয়েছি পোস্টার এসে গেছে লাগাতে হবে পোস্টার লাগানোর লোক নেই দাদা এক্ষুনি ব্যবস্থা করে দিচ্ছি হ্যালো কোথায় আছিস এক্ষুনি চলে আয় কে আসছে একটু ঘুরে আসছি ও ডাকলেন কিছু বললেন না শুধু বললেন এখনই চলে আয় আমি আসছি আচ্ছা চেলা এই বড় বাবু হঠাৎ ডাকলেন কেন বলতো কি করে জানবো আমার মনে হয় কোনো কাজের জন্য হাতে কাজ নেই পেটে খাবার নেই চুরি করার উপায় নেই খুব সমস্যায় পড়েছে কিন্তু টাকা পয়সা থাকলে একটা জেনারেটর কিনতাম কেন গো আমাদের ভবিষ্যৎ তো অন্ধকার জেনারেটর থাকলে আলো জ্বালিয়ে রাখতাম আসতে পারি বড়বাবু আয় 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 তোর জন্যই অপেক্ষা করছি বলুন বড়বাবু আপনার জন্য কি সেবা করতে পারি ক্লাব ঘর থেকে পোস্টার নিয়ে দাসপাড়া মিত্রপাড়া সব জায়গায় ছেড়ে দিতে হবে দাসপাড়ায় প্রথম পিঠে মেলা হচ্ছে বাহ বেশ নতুন ব্যাপারটা আচ্ছা বাবু পিঠে বানানোর স্টল হবে না হবে না মানে পিঠে মেলাতে পিঠে স্টল হবে না এটা হয় নাকি কেন এটা জিজ্ঞেস করছিস কেন আহ এমনি হয়না এমনি বলে কোনো কথা হয় না সব কথারই একটা লাচেক থাকে কি হয়েছে সেটা বলে দাও মরি লাল অন্তত বড় ফোঁস করে নিঃশ্বাস ছাড়লে কিছু তো একটা হয়েছে আসলে পিঠে পার্বনের কথা নেই ছোটবেলার কথা মনে পড়ে যায় মায়ের হাতে কত রকমের পিঠে খাওয়া মায়ের থেকে পিঠে করা শেখা ও মা তুই পিঠে করতে জানো হ্যাঁ জানি তো মায়ের সাথে ছোটবেলায় কত পিঠে করেছি তারপর তো

Редактор субтитров А.Семкин Корректор А.Егорова সকালে দেখলাম দেওয়াল খালি বিকালে দেখলাম পোস্টারে ভরে গেছে এই সব কাজগুলো আমরাই করি আমাদের অবর্তমানে কা করলো সেটা জানার জন্য বলছি নিশ্চয় তোমাদের কাছে খবর গেছে আসলে তুমি তো হাজার চোখো তুমি হাজার চোখো হাজারটা কানো আছে হাজার কানে করে খানা খানি তাতে সব হয় জানা জানি আর নিতে পাই না শুধু ভাল্লাই দেখতে পায় ভাল্লাই বল আহ ভাল্লাইটা পুরো prestige জল ঢালা এই ভাল্লাই সঙ্গ আমাকে ছাড়তে হবে

আমি এখন যাচ্ছি আমার এখন একদম সময় নেই সন্ধ্যাবেলা সবাই ক্লাব ঘরে চলে আসবি মিটিং আছে আমি আন্দাজ করেছিলাম বুঝলি হলো আন্দাজ করেছিলাম এই শুরু হয়ে গেল রেঞ্জদার বড় বড় কথা আচ্ছা কর্মকর্তা আঙ্কেল এত হন্তদন্ত হয়ে কোথায় গেলেন আন্দাজ করো দূর বোকা এই কথাগুলো কি আন্দাজ করে বলা যায় নাকি উরি এগুলি সব পার্সোনাল ব্যাপার

কর্মকর্তা একটা বিশেষ কাজে গেছে এখনই এসে যাবেন ততক্ষণে আমরা আমাদের মিটিং এর বিষয় বস্তুটা বলে ফেলি হ্যাঁ সেটাই ভালো মোটামুটি আমরা সব জেনে গেছি তবু আপনাদের কাছ থেকে আসল কথাটা জানতে পারলে ভালো বলুন বলুন কর্মকর্তা আঙ্কেল এই পিঠেবেলা নিয়ে এই কোনো কাজে গেছেন তাই না কর্মকর্তা সে তো বটেই কিন্তু আমাদের এক মুহূর্ত সময় নষ্ট করা যাবে না। বড়ায় ডেকোরেটরস এর সাথে যোগাযোগ করতে গেছে। কাল সকাল থেকেই মণ্ডপ বধার কাজ শুরু করতে হবে। অবশেষে একটা ভালো ডেকোরেটরস এর খোঁজ পাওয়া গেছে। সব ফাইনাল করে আসতে দেরি হয়ে গেল। কাল থেকে প্যান্ডেল বাঁধা শুরু হবে। আরে কাশফলায় তোম পিড়োয়ালা। মেলাতে ঘুরে ঘুরে পিঠে খাবো সব ম্যাডামদের বলছি আপনারা পিঠের ও আমার যে কি কি ঠিক আছে ঠিক আছে আমি আছি আমার তৈরি নতুন নতুন পিঠে আর একটা কথা বলে দিচ্ছি মুড়ি লাল একটা স্টল দেবে আপনাদের কোনো আপত্তি নেই তো না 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 কোনো আপত্তি নেই বাকি থাকার কোনো কারণও নেই বাস তাহলে শুরু করে দিন প্রস্তুতি আচ্ছা আর কিছু নতুন অ্যাড করলে করতে পারেন কারো কিছু বলার আছে একটা কথা আছে বলবো ও মা আপনি বলবেন না তো বলবে কে বয়ের জ্যেষ্ঠ মানুষ আপনি সেরা পিঠের যে বানাবে তাকে পুরস্কার দেওয়া হবে বাহ তাহলে তো পিঠে পুরি বেলায় জমে যাবে একেবারে বিচর কে করবে বাইরে থেকে সেলিব্রিটি নিয়ে এলে ব্যাপারটা আরো জমে যাবে রেজ একদম ঠিক বলেছে আমরা মিস জিলিপি বলতে পারি রে না বলতো কেমন হবে খুব খারাপ হবে কানু, কেন খারাপ হবে কেন মিস জিলিপি আনতে একটা খরচ নেই তার চেয়ে আমাদের এসপি সাহেব যদি বিচারক হন তবে তো আরো ভালো হবে বাহ চিন্তি খুব ভালো বলেছি আমারও সেটাই মত যেহেতু এসপি সাহেব এই পিছে উদ্যোক্তা এই আর অত বাজেট নেই রে পিঠে মেলা উপলক্ষে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে গান নাচ আবৃত্তি ওসব আমরা অ্যারেঞ্জ করে নেব তাহলে আজকের মতো এখানেই মিটিং শেষ করলাম সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চটা মদ্দিখানে করে বেশ ভালো হয়েছে। সবাই মেলায় ঘুরতে ঘুরতে অনুষ্ঠান দেখল। আদল আমাদের একটা কথা আছে। বল কি বলতে চাইছিলে? আমরা তিনজনে আলোচনা করে ঠিক করলাম যে পিঠে বানানোর যে স্টলগুলো হবে সেগুলো সব পিঠে বা মিষ্টি সংক্রান্ত নাম দিয়ে করলে ভালো হয়। যেমন কোন স্টলের নাম পুলি পিঠে, কোনটা গুর পিঠে, কোনটা সেদ্ধ পিঠে। বাহ বাহ।

দেখি ওখানে কি হচ্ছে তো কোনো আটকার মতো আটকে আছে এমন পেট্রোল বাস করবো যে আর কোনোদিন এই মুখে হবে না চল এবার বাড়ি যাই চট মুড়ি না পিঠে আর বৃষ্টির নাম দিয়ে স্টল গুলোর নাম করা হচ্ছে তা তোরা তোদের স্টলের নাম বলে ফেল আমরা তো পিঠে ছাড়া অনেক মিষ্টি বানাবো যেন খেয়ে সাবাস বলতে পারে ভালো সেল হওয়ার চাই চিন্তা করবেন না মেলায় যারা আসবে তারা মেলা থেকে বেরিয়ে গিয়ে পরদিন আবার আসবে পাটিসাপটা পিঠে খেতে আমি একটা স্টল নিয়েছি জমিয়ে পিঠে করবো মিষ্টি পিঠে নোনকা পিঠে সিদ্ধ পিঠে ভাজা পিঠে লঙ্কা পিঠে গুড় পিঠে টক পিঠে ভ্যারাইটি পিঠে ভ্যারাইটি পিঠে আরে টক ঝাল মিষ্টি পিঠে একটা পিঠের তিনটে লেয়ার আইটেম অনব আর বাম্পার সেল হবে বাবা এটা তো স্টল নয় স্টল ওয়ার্ড তোমার স্টলের নাম কি রাখবে জানো তো পিঠে নামে স্টলের নাম রাখা হচ্ছে আমি তো আমার স্টলের নাম বলে এসেছি আমার পিঠের নাম ভেড়াইটি পিঠে মোটামুটি আমি পিঠে নিয়ে একটা ওই পিঠা স্থান বানিয়ে ফেলেছি আমি একটা দারুণ ক্যাচলাইন ভেবেছি মন্টু দা বলবো বলো বলো দাসপাড়ায় পিঠা স্থান অসাধারণ ভেবেছো তাহলে ওই স্টলের মাথায় লেখা থাক

চিকেন মাটন দিয়ে পিঠে ওগুলোর পিঠে থাকবে তখন ও তো মোমো হয়ে গেল মা বলছি মোমোর লেচি হয় আটা দিয়ে কিন্তু আমার মাছ মাংসের পিঠে হবে চালের গুঁড়ি দিয়ে একেবারে সিদ্ধ পিঠের স্টাইলে সিদ্ধ পিঠের স্টাইলে মাছ মাংসের পিঠে সবই তো বুঝলাম কিন্তু পিঠেটা খাবে কি দিয়ে মাংসের স্টু দিয়ে ও তো মুরগির বদলে মাংসের স্টু দিয়ে জুমবে জুমবে মানে হ দেখবে এই খিতে মেলা জমিয়ে দেবেhorir পিঠে সবার মুখে মুখে ফিরবে শুধু আমার নাম কইই ভালো তবে আমরা পিঠে বলতে বুঝি বাউনি বাঁধা সিদ্ধ পিঠে গুড় পিঠে ভাজা পিঠে আর তার সাথে নতুন গুড় আমাদের পিছে করতে যেন সেরা হয় এই মুড়ি লাল কার কারণ যেন বেস্ট না হয় সে তো দেখতে হবে আমি কি করব সেটা ছোকে নিয়েছি কি শন জি যাই বাদল আমরা আমাদের সেই পুরনো পিঠে থেকে সরব না একটা নতুন আইটেম বানাবো হাবজি লাটরা মুনিরা দাদা আতা পিঠে পুরো আতার মতো দেখতে হবে প্রত্যেকটা কোয় নারকেলের পুর কিন্তু আমাদের এত চাল গুঁড়ো কিনতে হবে আর নারকল বাবু আমাদের পিঠে স্থলের জন্য সাহায্য করেছে যা যা কেনার সব কাল কিনে আনতে হবে পশু থেকে আমাদের আর নাওয়া খাওয়ার সময় থাকবে না আমরা লেগে যাব পাতি সপ্তাহ স্থলের প্রচার ধন্যবাদ তোমাদের জন্য পিঠে ফ্রি ও তাহলে হয়ে যাক থ্রি চিয়ার্স ফর পাতি সপ্তাহ স্টল বাহ তোরা তো খুব সুন্দর সাজিয়েছিস আমাদের পিঠের ভ্যারাইটি গুলো দেখে যাও সব ধরনের পিঠের বিশ্বস্ত প্রতিষ্ঠান আইটেম

লেঞ্জটা এমনি এমনি আসেনি। একটু একটা উদ্দেশ্য ছিল। লেঞ্জটার উপর একটু নজর রাখতে হবে। বড় চਿੰটি তোরা এখান থেকে একদম নড়বি না। আমি একটু আসছি। চালালি এবার হাত ধড়া করে জিনিসগুলো টেবিলে রাখ। জেহে, কি খবর? আরে ওদিকে মুড়িলাল কাকার স্টল তো জমে গেছে আমাদের জমাতে হবে একটু পরে মেলা ওপেন হবে তারপর সব স্টলে ভিড় হয়ে যাবে এই যে দাতর গেল শুনতে হবে ওদের চোখে স্টলের পেছনে যেতে হবে কি বলছে সেটা শুনতেই হবে নাড়ু গেল একটা কাজে গেছে এক্ষুনি আসবে একটু পরে মেলা ওপেন হবে তার আগে নাট এসে পড়বে ভালো করে পরিষ্কার শোনা যাচ্ছে ও কনফারেন্সটা আর রেকর্ড করি কোথায় কি অমূল্যবর্ধন পাওয়া যায় কাল রাতে যেটা আলোচনা করলাম খুব সুন্দরভাবে লোকের কাছে বলতে হবে যে ওই পাতিশাপতা স্টলে যে পিঠেগুলো খাওয়াচ্ছে সব বাজে জিনিস দিয়ে তৈরি। আমরা বিশ্বাস করবে কেন? এমন করে বলতে হবে যাতে লোকে বিশ্বাস করে। सिंपली নাটক করতে হবে। ধর কোনো একটা জায়গায় বেশি ভিড় হচ্ছে, সেইখানে গিয়ে এমনভাবে নাটক করবে যাতে লোকে একদম বোকা বনে যায়। তুই না কোন না। ঘরের মাঝে অসুস্থ হবার নাটক করতে হবে ধর বুলি করার নাটক করতে করতে ভিড়ের মাঝে গেলে লোকে জিজ্ঞাসা করবে কি হয়েছে বুঝেছি তখন ওদের বলতে হবে ওই পাটি সাতটা স্থলে খেয়ে অসুস্থ হয়ে পড়েছি ব্যাস মুড়ি লাল কাকার ব্যবসা ডাউন কি সাংঘাতিক ব্যাপার একটু পরেই আমাদের এই পিঠে মেলা উদ্বোধন হবে সবাই আমাদের মূল প্রবেশ দ্বারে এসে উপস্থিত হন আমাদের প্রধান অতিথি এসপি এসে গেছেন আমি এই পিঠে মেলা সবার জন্যে ওপেন করে দিলাম আপনারা সবাই মেলায় ঘুরুন ফিরুন পিঠে খান

ঠিক আছে আর কোন দিন কোন ঠিক আছে ঠিক আছে ওনা এখানে বসে আটাই 10000 বার লেখ আমি আর এই ধরনের রন্ডায় করব না এ শুরু কর যত দিন মালা চলবে ওই কাজই হলো 10000 বার ওই কথাটা লেখা রবীন্দ্রনাথ ওদের জন্য মোটা খাতা নিয়ে এসো কি পাওয়াটা চা আজ মেলার অন্তিম দিন আজ কথা মতো ভালো পিঠে করিয়ে দিন আমি খেয়েছি কিন্তু এই পাঁচ স্টলের আটা পিঠে আমাকে মুগ্ধ করেছে তাই সেরা পিঠে বাবার পুরস্কার পাচ্ছে আমাদের শ্রদ্ধা ভালোবাসা প্রণাম আর নাট বল্টু আর তিনটিকে আমাদের ভালোবাসা দিলাম লি কি আর পর নাট বল্টু